চৈত্রের গাজন মেলায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু এক পুণ্যার্থীর। ঘটনায় আহত আরও চার। ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার হুড়া থানার জামবাইদ গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, পুকুর থেকে স্নান করে ভক্তরা মন্দিরে আসার সময় তাদের আগে আগে প্রসেশন করে কয়েকজন ব্যক্তি বিদ্যুৎ সংযোগ নিয়ে লাইট নিয়ে হেঁটে আসছিল। সেই সময় হঠাৎ বিদ্যুৎপৃষ্ট হয়ে জখম হয়। গ্রামের মানুষজন তাদের উদ্ধার করে পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা শক্তিপদ মাহাতোকে মৃত বলে ঘোষণা করেন। বাকি আহত চারজনের চিকিৎসা চলছে পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে। ধর্মীয় উৎসব চলাকালীন এমন অঘটনে এলাকায় রয়েছে শোকের ছায়া।
ওখানে স্যার আমরা সব যে চৈত্র যে বলে একটা চড়ক পূজা, সেই সব ভগদা বান থেকে উঠে আসছিল, তার ফলে সব কিছু ঠিকঠাকই ছিল। শেষ পর্যন্ত হঠাৎ কি জেনারেটরের প্রবলেম হয় কি শর্ট সার্কিট হয়ে এই অবস্থাটাতে পরিণত হয়।
কজন আহত হয়েছে?
এখন তো আপাতত পাঁচজনকে আমরা নিয়ে আসছি, এখানে হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারিছি। আবার এখন তো আর ওইখানে তো নাই, সেই জন্য পরিস্থিতি তো আর বলতে পারছি না কী অবস্থায় আছে না আছে।